তাই দেখো, আমার এই ছোট ভাইটা এখন বিজ্ঞান পড়া পড়বে, পড়া পড়বে এখন। এই যে কি সুন্দর, এই যে এদের বইটা অনেক সুন্দর, ফুটা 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 বইটা। এটা হচ্ছে ব্রেইল পদ্ধতিতে।
আচ্ছা, এটা হচ্ছে ব্রেইল পদ্ধতি। প্রথমত হাতের ডাইন বাম সিস্টেম থাকে। হাতের ডাইনে হচ্ছে লেখার সময় আমরা হাতের ডাইনে 1 2 3, বামে 4 5 6। আর যখন উঠাই তখন আবার বামে হয় 1 2 3, ডাইনে 4 5 6। এভাবে দিয়ে আমরা মুখস্থ করি প্রথমত স্বরেয় সরেয়া যেভাবে পড়ে ক খ গ ঘ। যেমন 1 1 3 ক, এখানে কথা লেখা আছে 1 3 ক 4, তারপরে হচ্ছে থ 1 4 5 6, তারপরে আকার। 3 4 5।
আমি কিন্তু কিছুই বুঝতেছি না, ভাই কিন্তু এই এরকম একটা ফুটা ফুটা আছে এখানে দেখে পড়তেছে।
হ্যাঁ, বর্তমানে প্রতিটি প্রতিষ্ঠানেই শিক্ষা অর্জনের মূল লক্ষ্য। আসলে ওভাবে
ভাঙবে ভাঙবে।
না, আমার অত ওজন নাই যে ভাঙবে। এটা কি বই? বিজ্ঞান বই।
বিজ্ঞান বই।
বিজ্ঞান বই, কত সুন্দর বই। বইটা অনেক মোটা বই, ষষ্ঠ শ্রেণীর বইটা
এটা হচ্ছে বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী, খণ্ড 1।
খুব ভালো হয়েছে। আচ্ছা, এগুলো কি, এই যে বোতলের মধ্যে এগুলো কি ওষুধ না অন্য কিছু?
ওষুধ, অসুস্থ খুবই।
ও আচ্ছা।